বর্ষবরণে নতুন রূপে সেজে উঠতে চলেছে সৈকত সুন্দরী দীঘা। টানা উইকেন্ডে ভিড় জমতে চলেছে সমুদ্র সৈকতে, বলাই বাহুল্য। ইতিমধ্যেই হোটেলগুলিতে প্রায় 50% বুকিং কমপ্লিট। 25শে ডিসেম্বরের আগেই বাকি খালি রুমের বুকিং সম্পূর্ণ হয়ে যাবে, তেমনটাই আশা হোটেল মালিকদের। নিউ দীঘায় বেশ কিছু হোটেল মালিক পর্যটক টানতে প্যাকেজের ব্যবস্থাও করেছেন। কাপল এবং ফ্যামিলির থাকা খাওয়া নিয়ে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা নেওয়া হয় সেই প্যাকেজে, যা মাথাপিছু ভাড়ার থেকে কম পড়ছে।
বাইক পাওয়া মুশকিল আছে।
পেয়ে যাবো।
শহরে ভিড়ভাট্টা বেড়েছে, পর্যটকরা আসছেন, আপনার কি অভিজ্ঞতা?
ভালো, এখন মন্দির হয়েছে তো ভালো লাগলো। আজকে গেছিলাম আমরা মন্দিরে ঘুরতে, তো ভালো লাগলো, বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো, সব কিছুই ভালো।
আগে এসছেন দীঘা?
হ্যাঁ, আগে অনেকবার এসেছি দীঘা।
আগের দীঘা, বর্তমান দীঘার মধ্যে কি পার্থক্য দেখছেন?
আগে অবশ্যই মন্দিরের পার্থক্য আছে, কারণ আগে মন্দির ছিল না, এখন আছে, তো তার জন্য একটা নতুন স্থান হয়েছে, তো সেখানে ভালো লাগলো ঘুরে। এই মন্দির মোটামুটি রিজনেবল প্রাইস।
হোটেলের ভাড়া কেমন নিচ্ছে?
মনে হচ্ছে একটু বেড়েছে বা কিছু?
হ্যাঁ, সামান্য তো অবশ্যই বেড়েছে, কারণ আমি এর আগে যখন এসেছিলাম, অনেক আগে এসেছিলাম, তো এখন আগের থেকে একটু ভাড়া বেড়েছে।
আপনারা কি ফ্যামিলি সহ এসছেন?
হ্যাঁ, ফ্যামিলির সাথে এসেছি।
কোত্থেকে এসছেন আপনারা?
আমরা কলকাতা থেকে এসেছি।
আপনার নাম?
প্রিয়াঙ্কা।
হ্যাঁ, এই ডিসেম্বর, 25শে ডিসেম্বর থেকে ধরুন জানুয়ারি ফার্স্ট সপ্তাহ পর্যন্ত দীঘা সৈকতে একটা বাড়তি উন্মাদনা থাকে, পর্যটকদের ভিড়ভাট্টা থাকে, প্যাকেজ চালু হয় ব্যবসায়ীরা বেশি করে পর্যটকদের টানার জন্য। এবার কি কি পদক্ষেপ নিচ্ছেন বা কতটা আশাবাদী আপনারা, যদি একটু বলতেন।
আমরা আশাবাদী বলতে এখন 50 থেকে 60% আমাদের বুকিং হয়ে গেছে। আমরা আশা করছি 31 তারিখের মধ্যে ভালো বুকিং হবে, যেহেতু আমাদের জগন্নাথ মন্দির দিদি করে দিয়েছেন, সেকেন্ড বিচ ফেস্টিভ্যাল একটা প্রোগ্রাম চলছে, এই জন্য আমরা হাইলাইট প্রচুর হওয়ার জন্য ফোন প্রচুর আসছে। আশা করছি আপনার মানে দীঘা ফুল হয়ে যাবে এবং 100% বুকিং হবে।
আপনাদের হোটেলে কি কোনো প্যাকেজের ব্যবস্থা থাকছে নাকি?
না, আমাদের প্যাকেজ নেই, আমাদের শুধু রুম ভাড়া, রুম।
অন্যান্য যারা প্যাকেজের ব্যবস্থা করছেন তারা কিভাবে কি ব্যবস্থা নিচ্ছেন?
হ্যাঁ, অন্য অনেক করে ওরা খাওয়া দাওয়া, আপনার রুম প্রতি করে একটা পার হেড ওরা চার্জ নেয়।
আপনার নাম?
আমার নাম পরমেশ চন্দ্র, হোটেল শান্তিনিবাস, দীঘা।
ফার্স্ট এই সময়টা তো পর্যটকদের ভিড় লেগেই থাকে।
বুকিং এবার কেমন হচ্ছে?
বুকিং কেমন হচ্ছে বা?
বুকিং অলরেডি আমাদের কাছে যা খবর আছে প্রায় 60% বুকিং এখন হয়ে গেছে। তো আমাদের আবার দেখেছেন যে গত যখন আমাদের জগন্নাথ মন্দির উদ্বোধন হলো এবং সঙ্গে একটা ঈদের ছুটির পরে গরম ছুটিতে প্রচুর ভিড় হয়েছিল। তো সেই সময় কিছু হোটেল কালোবাজারি করেছে, আমাদের নলেজ আছে বা কমপ্লেন হয়েছিল আর কি। সেই জন্য তড়িঘড়ি করে আমরা দীঘা শঙ্করপুর হোটেল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা টুরিস্ট গাইড বই আমরা বের করেছিলাম। প্রায় 2000 বই আমরা ছাপিয়ে বিভিন্ন জায়গায় আমরা সার্কুলেট করেছি এবং সেখানে সমস্ত হোটেলের নাম, তার ঠিকানা, তার ট্যারিফ, কে কত টাকা পর্যন্ত ভাড়া, কার কত টাকা ভাড়া পর্যন্ত সেগুলো দেওয়া আছে আর কি। এর বাইরে যদি কেউ ভাড়া নেয় তাহলে আমরা পুলিশ প্রশাসন এবং আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বা লোকাল স্থানীয় প্রশাসন সবাই মিলে আমরা তৎপরতার সঙ্গে ব্যবস্থা নেব যাতে কোনো পর্যটক না ঠকে আর কি।
বললেন তো 60% বুকিং হয়ে গিয়েছে, মানে
বছর শেষে কতটা প্রত্যাশা করছেন, এই ভিড়টা 100% হবে?
হ্যাঁ, ভিড় হবে তো, গতবারে যে ভিড় ছিল সেই বছর আরও ভিড় হবে, কারণ জগন্নাথ মন্দির হয়েছে বলে তার জন্য যেভাবে পর্যটক আসছে আপনারা দেখতে পাচ্ছেন। গতবারে যে ভিড় ছিল তার থেকে অন্তত 30% ভিড় বেশি হবে।
কি মনে করছেন, মানে যেদিন ধরুন 25শে ডিসেম্বর, সেদিনই যদি পর্যটকরা এসে রুম চান তাহলে পাবেন না, অ্যাডভান্স বুকিং করে আসতে হবে?
না, বুকিং শুনুন, ঘর যতটাই ততটাই যদি বুকিং হয়ে যায় তাহলে পাবেন কী করে?
মানে অ্যাডভান্স বুকিং করে আসতে হবে।
অ্যাডভান্স বুকিং করে আসাই ভালো। আর এখন তো মিডিয়া, সোশ্যাল মিডিয়ার যুগে সমস্ত রকম ব্যবস্থা আছে বুকিং করার, আবার সরাসরি বুকিং করতে পারেন, তাহলে ঠকবেন না। আর কোনো
সুযোগ বুঝে যদি হোটেল মালিকরা ভাড়া কিঞ্চিত বৃদ্ধি করে সেক্ষেত্রে?
না বাড়ালে তার ব্যবস্থা নেওয়া হবে, যে ভাড়াটা ট্যারিফে আছে আমাদের দেওয়া আছে তার বাইরে যদি কেউ ভাড়া নেয় তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
31st আর 1 জানুয়ারিকে ঘিরে কোনো কি প্যাকেজের ব্যবস্থা থাকছে হোটেলগুলোতে?
না, অনেক হোটেল আছে যারা প্যাকেজের ব্যবস্থা করে, ওদের বিশেষ নিউ দীঘায় যে বড় বড় হোটেলগুলো আছে তারা সবাই প্যাকেজ করে আর কি। তারা টাকা হিসাবে ধরে কত টাকা এক একজন হেডে পড়ে সেটা করে দেবে আর কি।